Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি সকাল সকাল চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে কলার বড়া করে দেখাবো। কিভাবে করব আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা কিন্তু হয়েও যায় খুব তাড়াতাড়ি আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। প্রথমে আমি এই যে কলা ছিলে নিয়েছি, এখন আমি কলাগুলো ভালো করে মেখে নেব। এই যে এই দেখুন, কলাগুলো আমার পুরো মাখা হয়ে গিয়েছে। এখন আমি এতে আটা দিয়ে দেব। আটা বলতে ময়দা দেব, আমি ময়দা দিয়ে করব এই বড়াটা। আমি কিন্তু গমের আটা দেইনি, এটাতে আমি ময়দার আটা দিয়েছি। দিয়ে ভালো করে এখন আমি এটা মেখে নেব। এই যে এই দেখুন, আমি এই যে আটাটা একটু কলার সঙ্গে মেখে নিয়েছি। এখন আমি চিনি দিয়ে দেবো। এটা কলাটা তো মিষ্টি, সেই জন্য বেশি চিনি দেবো না, অল্প চিনি দেবো স্বাদ অনুযায়ী। এতে বেশি চিনি লাগে না কলার বড়া করতে গেলে। এখন আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন, এটা আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই যে এই দেখুন, আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি এইদিকে এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এটাই আমি এখন তেল ঢেলে দেব। এই যে তেলটাও হয়ে গিয়েছে, এখন আমি এইরকম করে করে ছেড়ে দেব। আর এই পাকা কলার বড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে এই দেখুন, বড়াগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি এইগুলো তুলে নেব। এই যে হয়ে গিয়েছে আমার পাকা কলার বড়া তৈরি করা। এখন আমি এগুলো সব এক এক করে নামিয়ে নিচ্ছি। ব্যাস, এই যে হয়ে গিয়েছে আমার এই পাকা কলার বড়া। এটা দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে।
আর ভিতরে একেবারে পুরো নরম তুলতুলে। এই পাকা কলার বড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি যেভাবে করেছি এইভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই পাকা কলার বড়া কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে বাই, খোদা হাফেজ।